তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন যে আজকে আমি কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে আমি আলোচনা শুরু করব হচ্ছে বাস্তব সংখ্যা নিয়ে। তো বাস্তব সংখ্যার আন্ডারে যা যা আছে, যেমন মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, ভগ্নাংশ, পৌনঃপুনিক ভগ্নাংশ, যা যা আছে সবকিছু আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তো আমি ক্লাসটি শুরু করতেছি। তো প্রথমে আমি আলোচনা করব যে বাস্তব সংখ্যা নিয়ে। বাস্তব সংখ্যা কি, বাস্তব সংখ্যা কাকে বলে? তো যে সকল সংখ্যার বর্গফল হচ্ছে ধনাত্মক, মানে হচ্ছে বর্গফল হবে হলো ধনাত্মক হবে, অবশ্যই ধনাত্মক হবে। ধনাত্মক যদি না হয় তাহলে কখনো সেটা বাস্তব সংখ্যা হবে না, সেটা হবে হলো জটিল সংখ্যা। সিলেবাসের মধ্যে জটিল সংখ্যা নাই, তাহলে সেহেতু আমরা ওইদিকে আর আলোচনা বাড়াবো না। তো অবশ্যই ধনাত্মক হবে, মানে যে সকল সংখ্যার বর্গফলটা আসবে হলো অবশ্যই ধনাত্মক। যেমন আমি যদি 2 ধরি, 2 এর যদি আমি বর্গ করি তাহলে আসে হলো 4, তার মানে এটি হচ্ছে ধনাত্মক সংখ্যা। আবার যদি আমি -4কে যদি বর্গ করি তাহলে আসে হলো 16, তার মানে এটিও একটি ধনাত্মক সংখ্যা। তার মানে বর্গফল করার পর যেটি ধনাত্মক হবে সেটি হবে হলো বাস্তব সংখ্যা। তো আমরা সংজ্ঞায় দেখলাম যে যে সকল সংখ্যার বর্গফলটা হবে হলো ধনাত্মক, সেটি হবে হলো বাস্তব সংখ্যা। আমি এক্সাম্পলও দিয়ে বুঝাইলাম। তো এখন আমরা আলোচনা করব হচ্ছে বাস্তব সংখ্যার প্রকারভেদ নিয়ে। তো আমরা একটা কথা জানি যে পড়াশোনা রিলেটেড যে কোনো কিছু যদি আমরা একটা ছক বা একটা চার্ট আকারে মুখস্থ করি তাহলে কিন্তু আমাদের মনে থাকে বেশি। কারণ কি, এই ছক এবং চার্টগুলো ওয়ান কাইন্ড অফ চিত্রের মতো। চিত্র দেখে যদি আমি একটা বিষয় পড়াশোনা করি তাহলে সেটি আমার মাথায় খুব সহজেই ঢুকে যাবে। আর সেহেতু আমরা এই বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসটা ছক আকারে পড়ব। তাহলে বাস্তব সংখ্যা বা real number, বাস্তব সংখ্যা বা real number, real number. তার মানে বাস্তব সংখ্যাকে প্রথমত আমরা ভাগ করতে পারি হচ্ছে দুইটা শ্রেণীতে। সেটি হলো প্রথমে হলো মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা এবং দ্বিতীয়টি হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যাকে বলা হচ্ছে রেশনাল নাম্বার, রেশনাল নাম্বার এবং অমূলদ সংখ্যাকে বলা হচ্ছে ইররেশনাল নাম্বার, Irrational number. তার মানে আমরা যদি এখন একটা এক্সাম্পল দেখি, সেটি হলো যে মূলদ সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা, তারপর দশমিক সংখ্যা, তারপর পৌনঃপুনিক দশমিক সংখ্যা, এটি হচ্ছে মূলদ সংখ্যা। এখন যদি আমরা অমূলদ সংখ্যা বলি তাহলে এক্সাম্পল দাঁড়াচ্ছে হলো যেমন √2, √3, তারপর 1.23477 dot dot dot. তার মানে এগুলো দাঁড়াচ্ছে হচ্ছে অমূলদ সংখ্যা। তার মানে আমরা মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার ধারাবাহিক আলোচনা পরবর্তীতে করব। এখন আপাতত আমি শুধু বাস্তব সংখ্যার চারটা আমরা দেখব। তাহলে এখন বাস্তব সংখ্যা হচ্ছে প্রথমত দুই প্রকার, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। তো এখন মূলদ সংখ্যাকে যদি আমরা ভাগ করি তাহলে মূলদ সংখ্যা দ্বারা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং দুই নাম্বার আসলে হচ্ছে ভগ্নাংশ। পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ। পূর্ণ সংখ্যা তো আমরা জানি 1 2 3 4 5 6 যা আছে সেগুলো, এবং ভগ্নাংশ হচ্ছে এক্সাম্পল 6 লিখি 1 2 3 ইটিসি। আর ভগ্নাংশের এক্সাম্পল দাঁড়াচ্ছে হলো 2/3, 5/6, 1.2 3 ইটিসি। এগুলো হচ্ছে ভগ্নাংশ। এখন পূর্ণ সংখ্যাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা তিন প্রকার পাই। পূর্ণ সংখ্যা হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর একটা হচ্ছে নিরপেক্ষ সংখ্যা। তা ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে আমরা জানি 1 2 3 4 এগুলো আছে, হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে -1, -2, -3। আর নিরপেক্ষ সংখ্যা, এই নিরপেক্ষ সংখ্যাটা মনে রাখতে হবে যে নিরপেক্ষ সংখ্যা হচ্ছে শুধুমাত্র 0, জিরোকেই একমাত্র নিরপেক্ষ সংখ্যা বলা হয়, আর কোনো নিরপেক্ষ সংখ্যা নেই। তার মানে এটা অবশ্যই মনে রাখতে হবে যে পরীক্ষায় যদি আসে যে নিচের কোনটি নিরপেক্ষ সংখ্যা, 1 2 3 0, তার মানে আমাদের অ্যান্সার করতে হবে হলো এই 0, 0 হচ্ছে নিরপেক্ষ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার প্রকারভেদ গেল। এখন আসলো হলো ভগ্নাংশ। ভগ্নাংশকে যদি আমরা ভাগ করি সেটা হলো প্রথমে দাঁড়ায় হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, তারপর 2 নাম্বার দাঁড়াচ্ছে হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ বা এটাকে আবার বলা হয় হচ্ছে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। আর একটা দাঁড়াচ্ছে দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। তার মানে প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যার লব ছোট হর বড়, যেমন 2/3, 5/8, এগুলো যেগুলোর হরটা হবে ছোট লবটা হবে, সরি লবটা হবে ছোট হরটা হবে হচ্ছে বড়, তার মানে উপরে ছোট নিচে বড়, এগুলো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এবং অপ্রকৃত ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশ হচ্ছে যেগুলোর লব বড় হর ছোট, 6/3। আবার 2.2-5, এটা হলো মিশ্র ভগ্নাংশ বা অপ্রকৃত ভগ্নাংশ। এখন অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বলা হয় কেন দেখেন, আর মিশ্র ভগ্নাংশে এই 2.2-5 এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি দাঁড়ায়, তাহলে হর আছে হলো 5, তার মানে লব হবে হলো 5 দুগুণ 10 আর 2 12। দেখেন 12/5, তার মানে এটা কি দাঁড়ালো, লবটা হচ্ছে বড় এবং হরটা হচ্ছে ছোট, তার মানে আলটিমেটলি অপ্রকৃত ভগ্নাংশই দাঁড়াইলো। এই জন্য হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বলা হয়। এবং দশমিক ভগ্নাংশ হচ্ছে 1.5, 2.27, 3.339 ইত্যাদি, এগুলো হচ্ছে দশমিক ভগ্নাংশ। আশা করি এই পর্যন্ত আপনাদের ক্লিয়ার হয়েছে। তো এখন প্রকৃত, অপ্রকৃত এবং দশমিক। এখন দশমিক ভগ্নাংশের কিছু প্রকারভেদ আছে, আমি এগুলো মিশাই দিচ্ছি, ওপরে দিয়ে যাচ্ছি। তার মানে দশমিক ভগ্নাংশ, এই দশমিক ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, একটি হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। তো সসীম দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশ এবং দুই নাম্বারটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ।
সসীম দশমিক ভগ্নাংশ এবং অসীম দশমিক ভগ্নাংশ। সসীম দশমিক ভগ্নাংশের এক্সাম্পল যদি দেই তাহলে 1.75, 2.393, অর্থাৎ সসীম দশমিক ভগ্নাংশ মানে হচ্ছে যে সকল দশমিক ভগ্নাংশের দশমিকের পর একটা লিমিটেড ডিজিট, মানে যে ডিজিটগুলো আমরা গুনতে পারবো। যেমন দশমিকের পর যদি 5টা 9 থাকে বা 5টা 7 থাকে, বা এখানে 1.75 মানে দশমিকের পর দুই ঘর আছে, তার মানে এটা আমরা বুঝতে পারতেছি যে দশমিকের পর দুই ঘর আছে, তার মানে এটা হলো সসীম দশমিক। এটা নিয়ে বিস্তারিত পরে আলোচনা করব। আর অসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে যেগুলো শেষ না, দশমিকের পরে যে ডিজিটগুলোর কোনো শেষ নাই, কারণ 1.2347932 এইভাবে চলতেই থাকবে অসীম পর্যন্ত, সেগুলো হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। এখন এই অসীম দশমিক ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা যায়। অসীম দশমিক ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ, আবৃত দশমিক ভগ্নাংশ, আর দুই নম্বরটা হচ্ছে অনাবৃত দশমিক ভগ্নাংশ, অনাবৃত দশমিক ভগ্নাংশ। আর আবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে যেমন 2.355 এর উপর পৌনঃপুনিক, আবার 1.33 এর উপর পৌনঃপুনিক। এগুলো একটা কথা মনে রাখবেন, সেটা হলো যে আবৃত দশমিক ভগ্নাংশকে আবার পৌনঃপুনিক ভগ্নাংশ বলা হয়, পৌনঃপুনিক ভগ্নাংশ বলা হয়। তার মানে পৌনঃপুনিক ভগ্নাংশ বা আবৃত দশমিক ভগ্নাংশ। আর অনাবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে মানে যেগুলো দশমিকের পরের ডিজিটের অসীম পর্যন্ত চলতে থাকবে, যেগুলো কোনো শেষ নাই, সেগুলো হচ্ছে অনাবৃত দশমিক ভগ্নাংশ। তবে আশা করি বাস্তব সংখ্যার যে শ্রেণীবিন্যাসটা, এই ছকটা হয়তো বা আপনাদের বোঝা গেছে। এই ছকটা অবশ্যই মনে রাখতে হবে, কারণ এই ছকের যেগুলো প্রকারভেদগুলো আছে সেগুলোর এক্সাম্পল সব মনে রাখলে আপনার অনেক কাজে দিবে। মূলক অমূলদ সংখ্যার যে লেকচার আছে তাতে অনেক কাজে দিবে আপনার। তো আশা করি এই বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসটা আপনাদের সকলে ক্লিয়ার হয়েছে।